তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজির সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি পাল আমরা সেভাবে আমরা করি সেভাবে করা যায় ব্যবসাও কিন্তু রান্না হয় কি করি হ্যাঁ আমাদের পাশে করে আমরা কিন্তু ব্যথা মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করতে খাচ্ছে এবং তার দাম কিন্তু অনেক বেশি আর এখন মাছের কাঁটার একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় এবং সেটা খুব বেশি কঠিন না এমনকি ঘরে ঘরেও করতে পারেন আপনারা যদি প্রেশার কুকারে মাছ এক ঘন্টা দশ মিনিট সিদ্ধ করেন মাছ কাটা নরম হয়ে যায় মাছ মাছের মাঝেই থাকলে কিন্তু কাটা নরম হয়ে যাবে এবং আপনারা সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন এতে কোনো অসুবিধা হয় না আমরা কিন্তু এটা করি একটু রেসিপিও দিয়ে দিলাম সাথে যাতে আপনাদের ঘরে কাটা কাটার সমস্যাটা না থাকে যদি আবার ঠিক আছে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সমস্যা নষ্ট হবে না সবকিছু বিকল্প ব্যবস্থা আছে